আজকেও দেখেছেন ইপিজেডে আর্মি গুলি করে একটা সাধারণ শ্রমিককে হত্যা করেছে। এই দেশটা পরিকল্পনা করে অস্থিতিশীলের দিকে নিয়ে যাচ্ছে কারা? আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 29শে আগস্ট গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় পার্টি অফিসের নিচে সংবাদ সম্মেলনের সময় যৌথ বাহিনী কিভাবে হত্যার উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সহ দলের অন্যান্য নেতৃবৃন্দের উপরে পাকিস্তানি অর্থাৎ পাক হানাদার বাহিনী সে কত জঘন্যভাবে হামলা চালায়। তো হামলা চালিয়েছে সেই 29শে আগস্ট, অর্থাৎ শুক্রবার, আর আজকে হচ্ছে 2 তারিখ, 2 এপ্রিল। এর ভিতরে অলরেডি 4 দিন পার হয়ে গেছে, আজকে পঞ্চমতম দিন। তো এই 5 দিন পরে বা 4 দিন পরে এসেও সরকার অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করতে দেখিনি। যদিও 29শে আগস্ট হামলার পর ঢাকা মেডিকেল কলেজে জনাব নুরুল হক নূরকে দেখতে এসে বিভিন্ন উপদেষ্টা এবং উপদেষ্টাদের প্রেস সচিব বড় মুখ করে বলে গিয়েছিল যে এই হামলার বিচার বিভাগীয় তদন্ত হবে, খুব দ্রুতই তাদের বিরুদ্ধে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে। এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকেও বলা হয়েছিল দ্রুতই একটি তদন্ত কমিটি গঠন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যে কারা কারা এই ধরনের ঘৃণ্য হামলায় জড়িত ছিল। কিন্তু দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য ঘটনা, আজ বিগত 4 দিন পার হয়ে আজ পঞ্চমতম দিনে এসে পৌঁছালেও কোনো ধরনের বিভাগীয় তদন্ত কমিটি তারা গঠন করেনি বা সরকারের পক্ষ থেকে বিচার বিভাগীয় কোনো তদন্ত কমিটি এখনও পর্যন্ত তারা প্রকাশ করতে পারেনি। এখানে দুইটা বিষয় বোঝার আছে। যদিও তারা হম্বিতম্বি করে 29শে আগস্ট শুক্রবারের দিন এই কথাগুলো বলেছিল যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু হঠাৎ করে তাদের ফিউজ ড্যামেজ হয়ে গেল কিভাবে, তাদের হম্বিতম্বিগুলো মুহূর্তের ভিতরে মলিন হয়ে গেল কিভাবে, এই বিষয়টা বুঝতে হবে। তারা হয়তোবা ভেবেছিল যেহেতু তারা অর্ডার দেয়নি, সুতরাং বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে বা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে তাদেরকে শাস্তির আওতায় আনতে পারবে। কিন্তু মূল বিষয় যেটি, তাদেরকে তো আসলে অর্ডার দিয়েছে কারা, এইটা ডিএমপি বা সরকারের শীর্ষস্থানীয় লোকেরা জানতো না। যখনই জানতে পেরেছে যে নুরুল হক নূরকে হত্যার পরিকল্পনা করেছিল কারা বা হত্যার উদ্দেশ্যে আঘাত করার অর্ডার দিয়েছিল কারা, তখন থেকেই হয়তো এই ডিএমপির বিভাগীয় তদন্ত অথবা সরকারের বিচার বিভাগীয় তদন্ত থেমে গেছে। তার মানে এখানে স্পষ্ট যে সরকার এবং ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ, এদের উপরেও কেউ না কেউ আছে। তারাই সরাসরি ভিপি নূরকে হত্যার উদ্দেশ্যে এই অর্ডারটা দিয়েছে, যাদের কাছে ডিএমপি বলেন, সরকারের উপদেষ্টারা বলেন, সবাই এক ধরনের ধরা। কারণ তার উপরে কথা বলার মতো হ্যাডাম যোগ্যতা এই সরকারের হয়তো নাই। এখানে আরেকটি বিষয়, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে যিনি আছেন, তিনি কেন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না, সেই বিষয়টাও কিন্তু এখনো পর্যন্ত তিনি স্পষ্ট করেন নাই। একদিকে তিনি যদি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, এটা তার ব্যর্থতা। এই ব্যর্থতা নিয়ে তার অবশ্যই পদত্যাগ করা উচিত। আর তিনি যদি ব্যবস্থা গ্রহণ করতে যান কিন্তু কোথাও থেকে বাধাপ্রাপ্ত হন, সেটাও তাহলে তার স্পষ্টভাবে প্রকাশ করা উচিত। দেখেন, সবচাইতে বড় বিষয় যেটি, যে এই আইন বা পুলিশ প্রশাসন হয়তো এই স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো নির্দেশ, কোনো আদেশ এই পুলিশ প্রশাসন মানছেন না। যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই প্রশাসন মানতেন, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনতেন, তদন্ত কমিটি হতো, বিচারও হতো। যেহেতু এখনো পর্যন্ত হয়নি, তার মানে বুঝতে হবে এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো রকম কন্ট্রোল নেই এই প্রশাসনের উপর। যেখানে ব্রিগেডিয়ার শামস সরাসরি ভিপি নূরকে ফোন করে হুমকি দেয় দেখে নেয়ার, সেখানে আর কার কি বলার থাকতে পারে? এই সেনাবাহিনী সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে রাষ্ট্রপতি। সেই রাষ্ট্রপতি চুপ্পু সাহেব নুরুল হক নূরকে ফোন করে বলেছিল যে এই ঘৃণ্য হামলার অবশ্যই বিচার করা হবে। কিন্তু ঘটনার 4 দিন পেরিয়ে গেলেও কোনো ধরনের বিচার কিন্তু আমাদের চোখে পড়েনি। এই সেনাপ্রধান বলেন, রাষ্ট্রপতি বলেন, প্রধান বিচারপতি বলেন, সবাই তো এক লাইনের লোক, এবং কোন লাইনের সেটা তো ভালো করেই সবাই জানে। পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার একান্ত আস্থাভাজন না হলে রাষ্ট্রপতি হতে পারেনি, সেনাপ্রধান হতে পারেনি, প্রধান বিচারপতি হতে পারেনি। আপনারা অবশ্যই সাবেক পুলিশ প্রধান বা র্যাব প্রধান যেটাই বলি, বেনজিরের বক্তব্য তো অবশ্যই শুনেছেন। বেনজির আহমেদ এই বেনজির আহমেদ কিন্তু তার বক্তব্যের ভিতরে, অর্থাৎ 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে উনি পালিয়ে গিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে স্পষ্ট করেই তিনি বলেছেন যে প্রশাসনের ভিতরে 90 ভাগ আওয়ামী লীগের লোকজন, শেখ হাসিনার লোকজন, 10 ভাগ আছে অন্যান্য। এই ইউনূস সরকার এসে ওই 10 ভাগকে প্রধান সারিতে বসিয়ে রেখেছে, এই জন্য তারা কিছু করতে পারছে না। এটা হচ্ছে 5 তারিখের পরপরের একটা ঘটনা। একটা বিষয় চিন্তা করেন, পুলিশ, প্রশাসন, আইন, আদালত সব জায়গায় কিন্তু এই শেখ হাসিনার লোক 90 ভাগ বসে আছে। তো তারা 5 তারিখের পরে কিছুটা স্তব্ধ ছিল, কিছুটা স্থির ছিল, এই জন্য প্রথম কয়েক মাস মনে হচ্ছিল কিছু হবে না, ইউনূস সরকার দেশ চালাইতে পারবে। কিন্তু আস্তে আস্তে তাদের যে অতীতের চরিত্র, রাক্ষসী সন্ত্রাসী চরিত্র, সেই চরিত্র কিন্তু আস্তে আস্তে বের করছে। আজকেও দেখেছেন ইপিজেডে আর্মি গুলি করে একটা সাধারণ শ্রমিককে হত্যা করেছে। কোন আর্মি? শেখ হাসিনার আর্মি, শেখ হাসিনার বোন জামাইয়ের দ্বারা নিয়ন্ত্রিত আর্মি, ওয়াকারের আর্মি, শেখ ওয়াকারুজ্জামান শেখ হাসিনার বোন জামাই, তার নিয়ন্ত্রণাধীন আর্মি সাধারণ এক শ্রমিকের বুকে গুলি করে তাকে হত্যা করেছে। এই দেশটা পরিকল্পনা করে অস্থিতিশীলের দিকে নিয়ে যাচ্ছে কারা? এখনও যদি আপনারা না বুঝতে পারেন, আর বুঝবেন কবে? 29 তারিখে প্রথম সারির নেতা ভিপি নূরকে তারা হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে। আল্লাহ হয়তো এখনও বাঁচিয়ে রেখেছেন, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমত, হয়তো এই যাত্রায় তিনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু এর পরের টার্গেট তো আপনি, তারপরের টার্গেট আরেকজন। এই জুলাই শক্তিকে এইভাবে এক এক করে টার্গেট করে সবগুলাকে খেয়ে ফেলবে। এখনো পর্যন্ত যদি আপনাদের টনক না নড়ে, শুধু নির্বাচন নির্বাচন নিয়ে জিকির করেন, নির্বাচনে হয়তো আপনারা ক্ষমতায় যাবেন, কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন কয়দিন, এটাও তো একবার চিন্তা করেন।